পজ করা ছিল,
আমার গ্রামের বাড়ি যাচ্ছি। আমার গ্রামের বাড়ি পশ্চিম মেদিনীপুর উচুধিয়া।
এটা আমার বাড়ি, এটা আমার গ্রামের বাড়ি।
এই বাড়িটা আমরা বাবা আর আমি দুজনে মিলে বানিয়েছি, খুব অনেক কষ্ট করে দুজনে মিলে বানিয়েছি।
খুব অনেক কষ্ট করে এই বাড়িটা আমি করেছি।
যা হোক থাকা যাবে এরকমভাবে বানিয়েছি, যাতে গিয়ে কারোর বাড়িতে গিয়ে থাকতে না হয়, মানে জেঠু কাকুদের বাড়িতে না গিয়ে থাকতে হয়, নিজের স্বাধীন মতো যাতে থাকতে পারি।
এখানে একটা রুম আছে, কিছুই করা হয়নি।
তাই সবাই মিলে ঘুরতে চলে গেছি।
এটা সোজা রান্নাঘর। এটা একটা ছোট্ট ঘর করা হয়েছে যাতে এসে আমরা থাকতে পারি।
মা এদিকে রান্না করছে, আমি একটু ঘরটা ঘুরে দেখাচ্ছি।
এই যে আমার মা রান্না করছে মাংস। মা মুখটা দেখাও। আরে কি হচ্ছে? মাংস?
মাংস রান্না হচ্ছে।
আর কি হবে?
মাংস রান্না হবে, শাক ভাজা হবে, আম পোড়া হবে।
এই তো এটাই হয়ে যাবে। এই যেখানে আমি জ্বালানি রেখেছি যাতে আমাদের আসলে জ্বালানি না কুড়াতে হয়, এই জন্য আমি জ্বালানি ঠেক দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের পায়খানা বাথরুম। এটা আর কি দেখাবো।
আমার মা ভিডিও করা দেখে এক্সাইটেড হয়ে গেছে, কি বলবে ভিডিওতে বলে উঠতে পারছে না, ভিডিও তো দেখে, তাই সেই রকমই বলার একটু চেষ্টা করছে
তোমরা একদিন কাঠের জালে রান্না করে খেয়ে দেখবে, টেস্টটা অন্যরকম হয়, খুব ভালো হয়। কোনদিন তো খাননি, একদিন খেয়ে দেখবেন।
কে বলেছে গ্রামের লোকে খায় না?
আর মুচকে মুচকে হাসছে।
আমরা নয় শহর থেকে। পুরানো হয়ে গেল।
আর এদিকে গরমের সময় আমরা গেছিলাম তো, তাই আমার বর আম পোড়া খাবে, আম পোড়া শরবত বানাচ্ছে। আর এইদিকে আমাদের নিজেদের পুকুর, তো আমার ভাই আর জেঠুর ছেলে দুজনে পুকুরে নেমে পড়েছে, স্নান করছে, খেলা করছে, আর ওটা দেখে সবাই মজা পাচ্ছে, আমার বাবা বিশেষ করে।
দেখো আমাদের এটা পুকুর। কি করছে দেখো দুজনে মিলে, দুই ভাই মিলে।
নিজেদের পুকুর থাকা মানে কত যে আনন্দের, যখন তখন মাছ ধরা, বেশ আনন্দে উপভোগ করা। যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন ছিল রবিবার।
আমাদের ঘর,
আমাদের গ্রামে সপ্তাহে একদিনই হাট বসে, ওই দিনই তোমাকে সপ্তাহের বাজার করে রাখতে হবে, ওই দিনই তোমাকে বাজার করে রাখতে হবে, সপ্তাহ ভরে খেতে হবে, আর কোনো বাজারই বসে না।
এটা আমাদের হাট, হাটে যাচ্ছি।
হ্যাঁ, বাজার বসে পাশের গ্রামে, আবার যেদিন হাট বসবে অন্যবারে সেই দিনতে গিয়ে তুমি ওখান থেকে নিয়ে আসতে পারো। চলুন তাহলে আমাদের এই হাটটা ঘুরে দেখাই। এই হাটে সব কিছুই বসে, সোনা রূপো থেকে শুরু করে সবজি বাজার, চাল, মুরগির লড়াই হয়, ইভেন মাছ, তারপরে শুটকি মাছ।
রাস্তার দুপাশে দুটো সব জিনিসপত্র বসেছে, খাবার দোকান থেকে সবজি বাজার থেকে সব কিছু,
আমাদের মেদিনীপুরে শুটকি মাছটা খুব বেশি খায়, তো শুটকি মাছটা ওই সপ্তাহে কিনে রাখে, যখনই মাছ থাকে না শুটকি মাছ দিয়ে সবজি হয়।
আইসক্রিম, মটর কষা।
আমি তো শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ করি, এদিকে আমার বর পছন্দ করে না। তবে আমাদের তো গ্রামের বাড়ি ছিল, গ্রামেই থাকতাম, তো আমরা শুটকি মাছই খেতাম, তো আমার তো ভীষণ পছন্দের। কে কে আমার মতো শুটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এইবারে যখন গেছি তখন আমি অনেকটা শুটকি মাছ সঙ্গে করে এনে ফেলেছি। মা শুটকি মাছ অনেক ভালো বানায়, তাই মাকে বললাম নিয়ে ফেলো।
আমরা গ্রামের বাড়ি গেলে ওই হাটবারেই যাই, দিলে হাটটা দেখতে পাই আর হাটের উপভোগ করতে পারি, বেশ মজা লাগে।
আমাদের হাট বসেছে।
ওখানে তো সব কিছুই পাওয়া যায় আর এত কম দাম ওখানে, আমাদের কলকাতার থেকে সবজি বাজার থেকে সব কিছুরই কম দাম। আর শুটকি মাছের তো দাম কমই আমার মনে হলো, ওখানে দাম কলকাতার থেকে অনেক কম। কলকাতায় অবশ্য তেমন শুটকি মাছ পাওয়া যায় না, গ্রাম বাংলা থেকে অনেক মানুষ আসে মাথায় করে, তাদের কাছে অনেক দাম, কিন্তু গ্রামে শুটকি মাছ অনেক কম দাম। সেখান থেকেই কিছু কিনে নিয়েছিলাম।
দেখি কত ওই বড় মাছটা, ওই বড় মাছটা কত করে গো?
আর সবজির দাম তো অনেক কম ওখানে।
ওই যে 20 টাকা শ। এইটা 20 টাকা বললে না? 20 টাকা।
সেটা একটু রসমা আছে না? হ্যাঁ, দেখি হাতে হাতে দাও দেখি।
এই শুটকি খেতে আমার ভীষণ ভালো লাগে।
এটা নিবি তো? এটা ঝাল ভালো লাগবে।
ঝাল? হ্যাঁ তাই নাও।
এইদিকে শুটকি মাছ সবজি কিনতে কিনতে আমাদের সন্ধে হয়ে গেছে। হুট করে মনে পড়লো, হাই আমাদের তো আর বা এখনও মুরগির লড়াই দেখার বাকি, চলো গিয়ে দেখি। তখন গিয়ে দেখি অনেক শেষ হয়ে গেছে।
হ্যাঁ তাই।
যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির লড়াই শেষ হয়ে গেছিলো, আমরা শেষের টাইমে গিয়ে পৌঁছেছিলাম। গ্রামের মানুষের আন্তরিকতা আর মনোভাব এত সরল, তাদের খুব ভালো লাগে আমার। এই জিনিসটাই আমাকে বারবার টানে। আর গ্রামের প্রকৃতি আমার ভীষণ পছন্দের। ছোটোবেলা থেকে গ্রামেই মানুষ যেহেতু, তার জন্য আমার ভীষণ গ্রাম পছন্দ। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
আরে হ্যাঁ তো।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ।